আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের মেধাবী মুখদের মেডিকোর সেই মেধাবী মুখদের নিয়ে মেডিকোর ফেসবুক পেজ থেকে লাইভ প্রোগ্রাম রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের এবং সেই প্রোগ্রামের সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy Medical College, senior teacher, physics department, Medico. এবং আমার সাথে এই মেধাবী মুখ হিসাবে লাইভে আছে বর্তমানে জাতীয় মেধায় 50তম স্থানের অধিকারী, টপ 15 বাংলাদেশ, সদ্য প্রাপ্ত মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে, যার নাম জান্নাতুল ফেরদৌসী বৈশাখী। মেডিকেল রোল ছিল যা 24049361, প্রাক্তন নারায়ণকুল ড্রিম মডেল স্কুল অ্যান্ড কলেজের কৃতি শিক্ষার্থী, মেডিকো সে গর্বিত মুখ, টপ 15 বাংলাদেশ, 50তম স্থানের অধিকারী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি জান্নাতুল ফেরদৌসী বৈশাখীকে। বৈশাখী।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৈশাখী, তোমাকে মেডিকোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন তোমার এই অদম্য সুন্দর রেজাল্টের জন্য, টপ 50-তে থাকার জন্য। বৈশাখী, তোমার কাছে আজকের লাইভে আমরা শুরুতেই যেটা জানতে চাইবো, এই যে সাফল্য, সুন্দর একটা স্বপ্ন তুমি অর্জন করলে আজকে, তোমার গায়ে আমরা সেই স্বপ্নের সাদা এপ্রন দেখতে পাচ্ছি, এটার পেছনের কাহিনীটা যদি তুমি আমাদেরকে একটু জানাতে বৈশাখী।
প্রথমে আমি আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি। উনি আমাকে অনেক সাহায্য করেছেন। এখন আমি <clears throat> একাদশ দ্বাদশ শুরু থেকেই চেষ্টা করেছি। আমার স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। তো শুরু থেকেই আমি চেষ্টা করেছিলাম। আমার আব্বু আম্মু আমাকে অনেক সাহায্য করেছে, আমার ফ্যামিলি মেম্বাররা, আমার নানা নানু, আমার মামা মামি এবং আমার আন্টি আমাকে সবসময় আমার খবর রাখতো। আমার কলেজের টিচাররাও আমাকে অনেক হেল্প করেছে শুরু থেকেই। আর আমার বন্ধু বান্ধবরাও আমাকে অনেক সাহায্য করেছে, আমাকে মোটিভেট করেছে। আমি সেই কারণে অনুপ্রেরণা পেয়েছি যে আমি একজন ডাক্তার হতে পারি, আর সেটা আমাকে আজকে সাফল্য এনে দিয়েছে।
অনেক ধন্যবাদ বৈশাখী তোমাকে। সেই সাফল্যের মুহূর্তটা যখন তুমি দেখলে 50তম স্থান তোমার, সেই সময়টা কেমন ছিল আসলে?
যে আমি আসলে বিশ্বাসই করতে পারছিলাম যে আমি 50তম, কারণ অনেকে তো ভালো ছিল, অনেক স্টুডেন্ট ভালো ছিল। তো আমার আসলে বিশ্বাস হচ্ছিল না। তো আমি আম্মুকে বললাম, আম্মু তো <clears throat> মানে কান্না করে দেবে এই অবস্থা। আমার অনেক ভালো লেগেছিল আর কি।
নিশ্চয়ই অসাধারণ গর্বিত এক মুহূর্ত, একজন সন্তান এর এই সাফল্য মাকেও নিশ্চয়ই অনেক বেশি গর্বিত করেছে। বৈশাখী, তোমার কাছে একটু শুনতে চাই যে এই যে 50তম অবস্থানে আসলে, তোমার কাছে কি মনে হয় যে এক্ষেত্রে প্রস্তুতির ক্ষেত্রে তোমার ব্যতিক্রম কিছু ছিল কিনা, যেটা তোমাকে আজকে শীর্ষ 50-এর মধ্যে নিয়ে এসেছে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায়?
প্রস্তুতির ক্ষেত্রে বলতে আমি শুরু থেকে যে একাদশ দ্বাদশ থেকে বায়োলজিটা শেষ করেছিলাম। তো ওখানে বায়োলজিতে একটু কম প্রেশার, মানে আমার প্রেশার কম ছিল। আর শেষের দিকে এসে যেহেতু অনেকে প্যানিক করে বা পরীক্ষার হলে অনেকে প্যানিক করে, কিন্তু আমি পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করেছি, যেটা আমাকে অনেক সাহায্য করেছে। তো পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখার কারণে আমি জানা প্রশ্ন ভুল করিনি, আমার অনেক বেশি এগিয়েছিলাম আর কি। তো ওইটাই আমাকে সাহায্য করেছে।
নিশ্চয়ই মাথা ঠান্ডা রাখার এই কৌশল যারা লাইভ দেখছি, বৈশাখীর কাছ থেকে শুনলাম আমরা যে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখাটা কত বেশি গুরুত্বপূর্ণ। বৈশাখী, মেডিকোর সাথে তুমি যে ছিলে, মেডিকোর কোন জিনিসটা তোমাকে আসলে পরীক্ষায় এই সুন্দর ফলাফল করতে সাহায্য করেছে বলে তোমার বিশ্বাস?
মেডিকেল এক্সামটা আমার অনেক ভালো লেগেছে। আমি যখন এক্সাম দিতাম তো অনেকের সাথে এক্সাম দিতাম। তারপর এক্সাম দেওয়ার পরে এক্সামের যে পেপার, সলিউশন পেপার থাকতো, তো ওখানে সুন্দরভাবে দেওয়া থাকতো যে কোত্থেকে দেওয়া হয়েছে ওই কোশ্চেনটা, কোশ্চেনের আগে আগে পরে যে লাইন ছিল ওইটাও দেওয়া ছিল এখানে। তো আমি কোশ্চেন পড়তাম, যেটা ভুল গেছে ওই সলিউশন পেপার থেকে দেখে নিতাম। তো তারপরে আমার প্রবলেম হয়নি আর কি। তো এই এক্সাম আমারটা ভালো লেগেছে, এক্সাম যেই জিনিসটা এটা আমার ভালো লেগেছে মেডিকেল।
অনেক ধন্যবাদ বৈশাখী তোমাকে। বৈশাখী, তোমার কাছে সর্বশেষ যে প্রশ্নটা এই লাইভে রাখতে চাই যে যারা আজকে থেকে এখন যে পর্যায়ে আছে, ইন্টারমিডিয়েট পর্যায়ে আছে, সামনে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চায় তাদের জন্য এই মুহূর্তে তোমার কি উপদেশ থাকবে?
এখন যারা পড়তেছে আর কি, যে একাদশ দ্বাদশে, তারা এখন থেকে শুরু করলেই সম্ভব। মেডিকেলে আসলে বাড়তি পড়া নেই, তো এইচএসসি তে যেই পড়া ওই পড়াই, কিন্তু বুঝে পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে, মনে রাখার বিষয়টা আছে ওখানে। আর মেডিকেলে পরীক্ষার হলের বিষয়টা যেটা, ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়া, তো সব মিলিয়ে যে এখন থেকে যদি শুরু করে ভালোভাবে তাহলে সম্ভব, মেডিকেলে চান্স পাওয়া সম্ভব। তাদের উদ্দেশ্যে বলবো যে এখন এইচএসসি তেই ভালোভাবে পড়ে রাখা ভালো, তারপরে প্রেশারটা কম পড়ে।
নিশ্চয়ই এইচএসসি থেকেই পড়াশোনাটা শুরু করা উচিত, যেটা বৈশাখী বলছিল, আমরাও তার সাথে একমত। এবং যারা মেডিকেলে ভর্তি ইচ্ছুক এখন থেকেই খুব ধীরে ধীরে প্রিপারেশন শুরু করে দিতে হবে। বৈশাখীর এই পরামর্শ তারা অবশ্যই শুনবে বলে আমরা বিশ্বাস করি। অনেক ধন্যবাদ বৈশাখীকে, এবং বৈশাখী তোমার জন্য থাকছে মেডিকো পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা, যেন এই সাফল্যের ধারাটা অব্যাহত থেকে আমাদেরকে আরো গর্বিত করার সুযোগ করে দিতে পারে আমাদের জাতীয় মেধায় 50 হওয়া প্রাক্তন নারায়ণকুল ড্রিম মডেল স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস বৈশাখীকে। বৈশাখীকে এই শুভেচ্ছা এবং অভিনন্দন দেওয়ার মাধ্যমে আজকে তার সাথে লাইভটা আমরা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।